রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যে শুধুমাত্র আর্থিক সহায়তার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং গ্রাম বাংলার বহু নারীর জীবনে স্বনির্ভরতার পথ খুলে দিয়েছে, তা তুলে ধরল একটি বিশেষ তথ্যচিত্রমূলক সিনেমা। জলপাইগুড়ি জেলা পরিষদ হলে এই সিনেমা প্রদর্শনের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক, জেলা পরিষদের সভাধিপতি সহ প্রশাসনের বিভিন্ন আধিকারিকরা। জেলার বিভিন্ন প্রান্ত থেকে বহু মহিলা এই প্রদর্শনীতে অংশ নেন। সিনেমাটিতে দেখানো হয় লক্ষ্মীর ভান্ডারের আর্থিক সহায়তা কিভাবে নারীদের আত্মসম্মান, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং আর্থিক স্বাধীনতা বাড়াচ্ছে। প্রশাসনের মতে এই প্রকল্পের মূল লক্ষ্যই হল মহিলাদের সামাজিক ও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তোলা।
তাদেরকে এই এই যে সিনেমার মাধ্যমে আমাদের গভর্নমেন্টের অনেকগুলো জনমুখী প্রকল্প আছে, তাদেরকে ভালোভাবে কি ওরা কীভাবে অনেকবার কী হয় অনেক লোক ইগনোরেন্ট থাকে, ওরা জানে না কি আমাদের গভর্নমেন্টে কী কী স্কিমগুলো আছে, রূপশ্রী আছে, কন্যাশ্রী আছে, সবুজ সাথী আছে, বাংলার বাড়ি আছে, ওই সবগুলোকে কীভাবে ওরা উপভোগ করতে পারে, এটাই একটু সিনেমার মাধ্যমে পাবলিকের কাছে পৌঁছে জানার জন্য একটা ছোট্ট প্রয়াস আছে, ওটাই এখান থেকে দেখানো।
সিনেমা এটা আমাদের রাজ্য সরকারের যে যতগুলো প্রকল্প আছে সেই প্রকল্প কেমন করে একটা নারী সে লক্ষ্মী এলো ঘরে, সে ঘরে মহিলাটাকে লক্ষ্মীর আকারে ধরা হয়েছে এবং সে বাড়িতে এলে, ঘরে এলে তার যে সংসারের যাবতীয় সে নিজেও স্বনির্ভর হতে পারবে এবং সাথে পরিবার পরিজনকেও সে চালাতে পারবে। এই যে একটা মহান শক্তি, এই শক্তিটাই এই লক্ষী এলো ঘরে দেখানো হয়েছে।